হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, বিয়ে বাড়িতে যে যে বুটের ডালটা রান্না করে ঠিক সেরকম পারফেক্ট আজকে বুটের ডাল রান্না করে আপনাদেরকে দেখাবো। তো এখানে বুটটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। বুটটা কিন্তু আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম তেল। আর বুটের ডালটা রান্না করবো আজকে গরুর মাংসের চর্বি দিয়ে। চর্বি বা তেল যেটাই বলেন না কেন সেটাতে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো চাইলে আপনারা মুরগির মাংস দিয়েও করতে পারবেন, কিন্তু গরুর মাংসের চর্বিতে রান্না করলে বেশি মজা হয়। মানে মাংস না থাক, কিন্তু চর্বিতে রান্না করলে তাও তো গরুর মাংসের একটা স্মেল আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপরে এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কিন্তু বুটের ডালে কিন্তু একটু আদা বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যেহেতু রসুন এখন অল্প দিয়েছি, আর একটু আমি বাগারও দেবো, মানে সোমবার যেটাকে বলে বাংলা ভাষায়, তো সেটাই সেটাও কিন্তু করবার জন্য রসুন এখানে আমি অল্প দিলাম। তো দিয়ে ভালো করে পরিমাণ মতো এখানে লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি। তো এখানে আমি মরিচের গুঁড়াটা আমি তিন চামচের মতো দিলাম, যেহেতু ছোট চামচ এর জন্য তিন চামচ দিলাম, যেহেতু গরুর মাংস আছে। আর বুটের ডাল কিন্তু এমনিতেই কিন্তু একটু ঘন হলে মুখ ভরে আসে, কিন্তু একটু ঝাল দিলে কিন্তু মুখ ভরে আসবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই বুটের ডালটা যদি এভাবে রান্না করেন একদম পারফেক্ট যে বুটের ডাল হয় সেটাই কিন্তু আপনাদের মানে মনে হবে, আর খেলেই বুঝতে পারবেন। শুধু আমার রান্নাটা একটু ফলো করবেন, দেখবেন যে একদম পারফেক্ট যে বুটের ডাল সেটা দিয়ে একদম কি বলবো সেটাই একদম সেইটাই মতোই স্বাদ হবে। আর এটা কিন্তু চাইলে আপনারা পরোটা, লুচি, তারপরে রুটি, খিচুড়ি যেটা দিয়ে খাবেন, ভাত দিয়ে, সেটাই কিন্তু একদম মুখে লেগে থাকার মতো হবে। তারপরে এখানে আমি চর্বিগুলো দিয়ে তারপরে কিছু কাঁচামরিচও দিয়ে নিলাম। তো এখন এটাকে আমি একটু না মানে নাড়াচাড়া করে তারপরে কিন্তু এটাকে আমি কষাবো দশ মিনিটের মতো। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আবার ঢাকনাগুলো আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, জানি তলায় জানি লেগে না যায়। লেগে গেলে কিন্তু যে কোনো রান্নায় কিন্তু মানে নিচে যদি পুড়ে যায় তাহলে কিন্তু গন্ধ আসে, পোড়া পোড়া খেতে কিন্তু ভালো লাগে না। খেয়াল রাখতে হবে যেন আমার নিচে না লেগে যায়। তো এই যে নাড়াচাড়া আর একটু কষিয়ে দেওয়ার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। চাইলে কিন্তু আপনারা এরকম কষা না দিয়েও কিন্তু খেতে পারবেন ভাত বা রুটি। তো তারপরে এখানে সেদ্ধ করা বুটের ডালটাও আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে না। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ভাবলাম যে আজকে বুটের ডালটা রান্না করে খেয়ে মানে খাই। বাড়িতে যেহেতু রুটি বানানোই হচ্ছে, তো রুটি বানানো তো আর দেখাতে হবে না, এটা তো সবাই পারে রুটি বানানো। তো রুটি দেওয়া কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। তো বন্ধুরা এই যে দেখেন এখনই কি সুন্দর ঘন হয়ে গেছে, মাখো মাখো। যেহেতু আমি এটা সেদ্ধ করে দিয়েছি, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন। আর আমি কাঁচা করে রান্না করি না, যদি পুটুর পুটুর করে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর অনেক সময় লাগে। এর জন্য এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমি একটু সেদ্ধ করে নেই, জানি রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন দেবো সোমবার। তো সোমবার আমি দিয়ে দিলাম একটু করে রসুন, যেহেতু রসুন বাটা দিয়েছে এই কারণে এত রসুন দেব না। তো এখানে আমি একটু থেতো করে নিয়েছি রসুন। তো তারপর এখানে দেবো অল্প একটু তেল, বেশি তেল দেবো না, যেহেতু তেল দিয়ে একবার সোমবার দিয়ে মাংসতে, আর মাংসতে তো এমনিতেই মানে অনেক চর্বি যেহেতু রান্না করতেছি এর জন্য অল্প পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে তো এখানে এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত জিরা। তো জিরাই কিন্তু মানে সোমবারে দিলে ভালো একটা মানে ভালো লাগে, মানে স্মেল আসে অনেক সুন্দর। তো দিয়ে সুন্দর করে তারপর এটাকে আমি একটু কালার করব, বাদামি বাদামি কালার করে তারপরে এটাকে সোমবার দিলে কিন্তু পারফেক্ট একদম বুটের ডাল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ আছে, তো সেটা সেখানেও কিন্তু একটু সাবস্ক্রাইব করে আসবেন, একটু দেখে আসবেন, সেখানেও কিন্তু আনজুমানআইরিন লেখা। তো অবশ্যই একটু আমার ওটার মধ্যে একটু আপনারা সাহায্য করবেন। তো আপনারা যদি ভালো না বাসেন তাহলে তো আমার এত কষ্ট করে রান্না একদম বৃথা হয়ে যাবে, কোনো কষ্ট সারে আসবে না। তো এই যে আমি এখানে কিন্তু ডালটা ঢেলে দিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে, উপর দিয়ে একদম চর্বিগুলো ভেসে ভেসে আসছে, মানে আসতেছে। দেখেন কি সুন্দর হয়েছে মাখো মাখো। তো আপনারাই বলেন কীরকম হয়েছে। দেখেন শুধু আমার মুখের ভকবাগানি না, শুধু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর এখানে আমি ছোট ছোট করে লুচি বানিয়ে নিয়েছি, মানে রুটির আটা দিয়েই ভাবলাম যে একটু ছোট করে তেল দিয়ে ভেজে খেয়ে দেখি, না মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।